শুভ সন্ধ্যা, গুড ইভিনিং আমার প্রিয় ছাত্রছাত্রী, সকল দর্শক বন্ধুদের। তোমরা যারা এখনও রেলের গ্রুপ ডি ফর্ম ফিল আপ করনি, যারা চিন্তা করছো যে কোন জোনে ফিল আপ করলে ভালো হবে, কোন জোনে ফিল আপ করলে কাট আপটা একটু কম নামবে, এটা নিয়ে দুশ্চিন্তায় আছো, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন যারা একটু চাকরিজীবী বা যারা এই পড়াশোনা সম্পর্কিত বিষয়টা নিয়ে একটু বোঝে বা জানে, তোমরা তাদের সবার কাছ থেকে পরামর্শ নিচ্ছ যে কোন জোনে ফিল আপ করলে কাট আপটা এবার একটু কম নামতে পারে। একটা ভুল ধারণা আমি তোমাদেরকে একটু ভেঙে দিতে চাই। ভুল ধারণাটা হলো এটাই যে কাট আপ কোন জোনে কত নামবে, যে মানুষটাই বলুক না কেন, সেই মানুষটা কিন্তু বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে একটা সম্ভাব্য সম্ভাবনার উপর দাঁড়িয়ে গেস করে বলছে যে অমুক জোনে কাট আপ কম নামতে পারে। এখন এটা হওয়ার সম্ভাবনা কতটা? হ্যাঁ, এর এটা হওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি, যদি কেউ সেই সঠিক ব্যক্তিটা, একটু অভিজ্ঞ ব্যক্তিটা যদি বা অভিজ্ঞ ব্যক্তির কাছ থেকে তুমি এই পরামর্শটা নাও, হয়তো শতকরা সত্তর শতাংশ তাদের কথাটা খেটে যেতে পারে। আবার বলছি, হয়তো খেটে যেতে পারে। এখানে কয়েকটা পয়েন্ট খুব গুরুত্বপূর্ণ, একটু ভালো করে বুঝবে তোমরা যারা আমার ভিডিওটা দেখছো এই মুহূর্তে দাঁড়িয়ে, একটু সিরিয়াসলি কথাগুলো শুনবে, কথাগুলো হয়তো তোমার খুব উপকারে আসবে। যারা বিশেষ করে নতুন, যারা সবে প্রথম হয়তো চাকরি পরীক্ষায় বসছো বা রেলের গ্রুপ ডির পরীক্ষা প্রথম দিতে চলেছ, তারা বিশেষ করে অন্যদের পরামর্শ নিয়ে অবশ্যই ফর্ম ফিল আপ করো, কিন্তু জোন সিলেকশনের ক্ষেত্রে একটু সতর্ক হও। বন্ধুরা গুয়াহাটিতে ফর্ম ফিল আপ করছে, বন্ধুরা চেন্নাইতে ফর্ম ফিল আপ করছে, বন্ধুরা সেকেন্দ্রাবাদে ফর্ম ফিল আপ করছে, তাহলে আমিও গুয়াহাটিতে ফর্ম ফিল আপ করব, আমিও চেন্নাইতে ফর্ম ফিল আপ করব, আমিও সেকেন্দ্রাবাদে গিয়ে ফর্ম ফিল আপ করব। এই মানসিকতাটা কিন্তু এসে যায় এই সময়। বন্ধুরা যাচ্ছে, আমিও যাই, পরীক্ষাটা দিয়ে আসি। লক্ষ্য পরীক্ষা দেওয়া নয়, লক্ষ্য চাকরি পাওয়া, লক্ষ্য সার্ভিস লাইফটাকে এনজয় করা।
এখন চাকরি পাওয়া এবং সার্ভিস লাইফকে এনজয় করতে গেলে তুমি তোমার সারাটা জীবন তোমার বাড়িঘর ছেড়ে চেন্নাইতে গিয়ে যদি ফর্ম ফিল আপ করো, সেখানে যদি চাকরিটা পাও, তাহলে সারাটা জীবন থাকতে পারবে তো? একটু ভাবার দরকার আছে। এ কথা শুনে হয়তো অনেকের মনে আসবে এই মুহূর্তে, আগে তো একটা চাকরি পাই তারপরে দেখব। না ভাই, চাকরি পাওয়ার পরে দেখবে, তখন তোমার মন চাইবে এর থেকে একটু ভালো পড়াশোনা করে কলকাতা জোনে পাশ করলে বোধহয় ভালো হতো। কারণ অনেকেই আছে তোমাদের মধ্যে থেকে, বিশেষ করে আমাদের পশ্চিমবঙ্গের বাসিন্দারা ভেতো বাঙালি। ভেতো বাঙালি বোঝো? ভেতো বাঙালি হচ্ছে যারা ভাত ছাড়া চলে না। রাতে দুটো রুটি খাওয়ার পরেও এক মুঠো একটু ভাত হলে আরও বোধহয় ভালো হয়, ওই যে ভাতটা খেলাম ওটাই অনেক ভালো, মানে একটা আত্মার শান্তি হলো। এখন প্রশ্ন হচ্ছে যে তুমি তাহলে চেন্নাইতে ফর্ম ফিল আপ করবে না? হ্যাঁ করবে। তোমাকে জানতে হবে যে আমি চেন্নাইতে গিয়ে থাকতে পারবো কিনা, চেন্নাইয়ের জলবায়ুটা আমার জন্য সুইটেবল কিনা। যদি সুইটেবল হয় ওকে, গো ফর it. কিন্তু যদি তুমি না যাও, যদি যদি তোমার জন্য সুইটেবল না হয় ওই পরিবেশটা, ইডলি ধোসা আমি এগুলো খেয়ে থাকতে পারি না, বা গুয়াহাটিতে গিয়ে আমি থাকতে পারবো না, বা মা বাবাকে ছেড়ে আমি থাকতে পারবো না, তবে তাদের জন্য বলবো তারা কিন্তু কলকাতাতে ফর্ম ফিল আপ করবে। কলকাতার কাট আপ কোনোদিন কম হবে না, কারণ সবাই চায় সেই জায়গায় জমি জায়গা করতে, সেই জায়গায় বাড়িঘর করতে, সেই জায়গায় জমি কিনতে, যেখানে স্কুল, কলেজ, হসপিটাল, মার্কেট সব কিছু সহজলভ্য হয়। তো কলকাতায় তো কম্পিটিশান বেশি হবেই। কলকাতায় গ্রামগঞ্জের মানুষ, বিহারের মানুষজন, যারা প্রত্যন্ত এলাকার মানুষ, চিকিৎসা পায় না, পানীয় জল পায় না, বাজারঘাট সেরকম নেই, হাসপাতাল নেই, তারা তো সবাই চাইবে মেগা সিটিতে এসে থাকতে, মেট্রোপলিটন সিটিতে এসে থাকতে, যাতে সব রকম সুযোগ সুবিধা হয়। এই জন্যই তো কাট আপটা বাড়ে। এবার তুমি কি করছো, এত সুন্দর একটা জায়গা ছেড়ে গুয়াহাটিতে চলে যাচ্ছ। যাও, যদি থাকতে পারো তবে যাও। যদি মনে করো আমি থাকতে পারবো না, চাকরি পাওয়া মানে কিন্তু একটা একটা পরীক্ষা পাশ করা, আর তিরিশটা পঁয়ত্রিশটা বছর সার্ভিস করতে হবে সেখানে থেকে। এখন মনে হতে পারে মিউচুয়াল ট্রান্সফারে চলে আসবো, মিউচুয়াল ট্রান্সফার পাবে তারপর তো একটু খোঁজ নিয়ে দেখো, যারা রেলে চাকরি করে তারা মিউচুয়াল ট্রান্সফার তাদের কত ডিলে হয়। এবং সেন্ট্রাল গভর্নমেন্টের চাকরি কোনো ছুটি নেই কিন্তু সেভাবে। স্টেট গভর্নমেন্টে তো বারো মাসে তেরো পার্বণ, যে দুই একদিন ছুটি পাবে চেন্নাই থেকে আসা যাওয়া করতে পারবে তো, হয়তো ফ্লাইটে রাতে উঠলে সকালে এসে পৌঁছালে, একটা দিন থেকে পরের দিন রাত্রিবেলা আবার ফ্লাইটে উঠে আবার চলে যেতে হলো। কিন্তু রাজ্য সরকারের বারো মাসে তেরো পার্বণ।
আবার কলকাতা জোনে যদি চাকরিটা পাও, বাড়ি যদি কলকাতা চারপাশে হয় তাহলে তো ছুটিটা কম থাকলেও যে মুহূর্তে ছুটি পাবে সেই মুহূর্তে বাড়িটা চলে যেতে পারবে, আবার যাতায়াত করতে পারবে। ফলে এই জায়গাগুলো একটু সতর্ক হতে হবে। বন্ধুরা বাইরে ফর্ম ফিল আপ করছে বলে আমিও করে দিলাম তা নয়, একটু ভাববে, কারণ এইগুলো চাকরি পাওয়ার পরে আর কিছু করার থাকে না। আর কাট আপ, কলকাতা জোনের কাট আপ ভাই সবসময় বেশি হয়। তোমাকে কলকাতা জোনে চাকরি পেতে গেলে পড়াশোনাটা ভালো করে করতেই হবে। গ্রুপ ডি চাকরি পেতে গেলে তিনটে সাবজেক্ট বাড়িতে এখন থেকে যারা শুরু করেছে তারা তো মানে বেস্ট একদম, আর যারা এখনও শুরু করনি তারা এখন থেকে বাড়িতে দু ঘন্টা করে অঙ্ক, এক ঘন্টা করে জিআই আর এক ঘন্টা করে সায়েন্স। যদি এই সায়েন্সটা কেউ দুর্বল হও, এক থেকে দু ঘন্টা করে সায়েন্স, বাকি সময়টা কারেন্ট অ্যাফেয়ার্স, স্ট্যাটিক জিকে পড়তে শুরু করে দাও, দেখবে রেলের গ্রুপ ডি চাকরি পরীক্ষা ক্র্যাক করে ফেলতে পারবে। আর একটা কথা, এটা একটা ভুল, গ্রুপ ডি নয়, এটা কিন্তু এখন গ্রুপ সি হয়ে গেছে। কারণ গ্রুপ ডি নামটা সেই আগের নামটাই চলে আসছে, কিন্তু এটা এখন গ্রুপ সি। এবং রেল, তোমরা জানো ইতিমধ্যেই কেন্দ্র সরকার অষ্টম পে কমিশনের জন্য একটা সুপারিশ চলছে, অর্থাৎ অষ্টম পে কমিশন চালু হতে চলেছে খুব শীঘ্রই। আর যদি এই অষ্টম পে কমিশন চালু হয়, কেন্দ্রের হারে ডিএ যদি পাও, তাহলে তোমার গ্রুপ ডির স্টার্টিং কোথায় যাবে বুঝতে পারছো? রাজ্য সরকারের গ্রুপ বি সমান মাইনে হয়ে যাবে প্রায়। সুতরাং এটাকে অবহেলা করো না, প্রিপারেশন ভালো করে নাও, বেস্ট অফ লাক। এবং আমি আশা করব তোমরা সবাই ভালো প্রিপারেশন নিয়ে তোমাদের পছন্দের জায়গাগুলোতে চাকরি পেয়ে যাবে, জীবন সুন্দর হবে। সবাই ছোট্ট জীবন, অনেকটা সময় পড়াশুনো করে নষ্ট করে ফেললে বাকি জীবনটা কি করে দেখবে? তাড়াতাড়ি করে পড়াশুনো করো, মন দিয়ে পড়াশুনো করো, এক বছর কোমর বেঁধে লাগো। এবছর অনেক পরীক্ষা, যাতে পরের বছর আর বইয়ের ব্যাগ কাঁধে নিয়ে ঘুরতে না হয়। সবাই ভালো থেকো, বাই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।